নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। যারা সরকারি চাকরি করার কথা চিন্তা ভাবনা করছেন তাদের জন্য আজকের বাজেট নিয়ে এসেছে একটি বিশাল বড় চমক। সেই তথ্যই তুলে ধরবো আজকের ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তবে ভিডিও শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্যে। চলুন শুরু করি আজকের ভিডিওটি। আপডেটটিতে বলা হয়েছে, একদম কাঁটায় কাঁটায় সকাল 11টায় সংসদে পেশ করা হলো কেন্দ্রীয় বাজেট। আর এই বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আর কেন্দ্রীয় বাজেট পেশ করার সময়ই এক বিরাট ঘোষণা করে সকলকে চমকে দিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। বিশেষ করে যারা সরকারি চাকরি করবেন বলে মনস্থির করেছেন তাদের জন্য বিরাট ঘোষণা করলেন মোদী সরকারের এই মন্ত্রী। এরপর বলা হয়েছে, যারা প্রথমবার সরকারি চাকরি করবেন তাদের বেতন নিয়ে বড়সড় ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এটি নির্মলা সীতারামনের টানা সপ্তম বাজেট। তিনি বলেন, সরকারের দৃষ্টি থাকবে দরিদ্র, নারী, যুবক ও খাদ্য তথ্যের ওপর। সরকারের কর্মসংস্থানের সুযোগ বাড়বে। অর্থমন্ত্রী বলেন, সমস্ত ফর্ম্যাল সেক্টরে প্রথমবার কর্মসংস্থান হওয়া যুবকদের 15,000 টাকা করে সরাসরি সুবিধা দেবে সরকার। অর্থাৎ যুবকদের এক মাসের বেতন দেওয়া হবে। এক মাসের বেতন 15,000 টাকা পর্যন্ত সরাসরি বেনিফিট ট্রান্সফার পাবেন যুবকরা। 3 কিস্তিতে এই অর্থ দেওয়া হবে। এর ফলে 2.1 লক্ষ যুবক উপকৃত হবে বলে আশা করা হচ্ছে। এরপর অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন, প্রথম 500 সংস্থায় 1 কোটি যুবক যুবতীকে ইন্টার্নশিপের সুযোগ দিতে সরকারের একটি প্রকল্প চালু করবে। এর মধ্যে প্রতি মাসে 5,000 টাকা ইন্টার্নশিপ ভাতা এবং 6,000 টাকা এককালীন সহায়তা দেওয়া হবে। প্রতিটি ক্ষেত্রে সরকারি প্রকল্পের মাধ্যমে বেসরকারি ক্ষেত্রকে সাহায্য করা হবে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন, প্রত্যেক অতিরিক্ত কর্মীর জন্যে ইপিএফ ও অনুদানের জন্যে 2 বছরের জন্য নিয়োগকর্তাদের প্রতি মাসে 3,000 টাকা পর্যন্ত পরিশোধ করবে সরকার। অর্থাৎ প্রথমবার চাকরিতে অতিরিক্ত পিএফ দেবে সরকার। 1 লক্ষ টাকা বেতনে ও 1,000 টাকার পিএফ দেবে সরকার। অর্থমন্ত্রী এরপর বলেন, এই উদ্যোগের উদ্দেশ্য অতিরিক্ত 50 লক্ষ লোকের কর্মসংস্থানকে উৎসাহিত করা। মনে করা হচ্ছে, বাজেটে কর্মসংস্থান ও দক্ষতা উন্নয়নে জোর দিয়েছে সরকার। অর্থমন্ত্রী কর্মসংস্থানকে দক্ষতার মাধ্যমে সাথে যুক্ত করে বেশ কয়েকটি ঘোষণা করেছেন।
এই তথ্যটি তুলে ধরার ছিল। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।